একাদশ এবং দ্বাদশ শ্রেণী অর্থাৎ HS এবং 2024 সালে তোমরা মাধ্যমিক দিয়ে যারা ক্লাস 11-এ উঠলে তাদের জন্য পর্ষদের পক্ষ থেকে একটা গুরুত্বপূর্ণ আপডেট হতে চলেছে। ক্লাস 11, আমরা এতদিন জানতাম ক্লাস 11-এ আমাদের স্কুল থেকে পরীক্ষা হতো, পাস ফেলের ব্যাপারটা তেমনভাবে ছিল না। এটাই কিন্তু ধরে নিয়ে সবাই একটা পরীক্ষা দিত যে 11 পড়ে কী হবে, এই যে মেন্টালিটি, এখান থেকে কিন্তু তোমাকে বেরিয়ে আসতে হবে। 11-এ হতে চলেছে খুবই কড়া নিয়ম। 11 12 দুটো সেমিস্টার, দুটো বছরেই হতে চলেছে খুবই কড়া নিয়ম। ভালো করে তোমাদেরকে বিষয়টা খুব গুরুত্ব দিয়ে বুঝতে হবে। তোমাদেরকে প্রত্যেকটা পেপারে ইন্ডিভিজুয়ালি সেমিস্টার ওয়ানে তোমার যতগুলো সাবজেক্ট থাকবে প্রত্যেকটা সাবজেক্টে 30% মার্ক তোমাকে পেতে হবে। অর্থাৎ 40 মার্কের পরীক্ষা হলে 12 নম্বর তোমাকে পেতেই হবে, ইচ পেপারে তোমাকে পেতে হবে, প্রত্যেকটা পেপারে তোমাকে পেতে হবে। প্রজেক্টেও সেম, এবং যাদের প্র্যাকটিক্যাল থাকবে সেই প্র্যাকটিক্যালে যত নম্বরে প্র্যাকটিক্যাল হবে তার 30% নম্বর তোমাকে পেতে হবে। অর্থাৎ তোমাদের যে ধরে নাও যে তোমাদের 30 মার্কের টোটাল প্র্যাকটিক্যাল পরীক্ষা হলে সেই 30-এর মধ্যে তোমাকে 9 মার্ক পেতেই হবে, তবে তুমি ওই প্র্যাকটিক্যাল পেপারটাতে পাস করবে। 20 মার্কের প্রজেক্টে তোমাকে 6 পেতে হবে, তবে তুমি পাস করবে। 10 মার্কের প্রজেক্টে তোমাকে 3 পেতে হবে, তবে তুমি পাস করবে। এটা হচ্ছে গুরুত্বপূর্ণ একটা আপডেট। সেই সঙ্গে বলে দেওয়া হয়েছে যে তোমাদের যে ফার্স্ট সেমিস্টার অর্থাৎ তোমরা 11-এ তোমাদের ফার্স্ট সেমিস্টারের ক্লাস শুরু হবে মে মাসে এবং পরীক্ষাটা তোমরা বুঝতে পারছো তোমাদের অক্টোবর মাস পর্যন্ত ক্লাস হবে এবং নভেম্বরে পরীক্ষা তোমাদের হবে। এবং একই রকমভাবে থার্ড সেমিস্টারে গিয়ে ক্লাস 12-এ থার্ড সেমিস্টারে ক্লাস শুরু হয়ে যাবে মে মাসে এবং পরীক্ষা হবে নভেম্বর মাসে। এবং সেকেন্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টার, এই সেমিস্টারটা তোমাদের ভর্তি প্রক্রিয়া অর্থাৎ 30শে অক্টোবরের মধ্যে তোমাদের ভর্তি প্রক্রিয়া কমপ্লিট করতে হবে এবং তোমাদের যে মার্চ মাস বা এপ্রিল মাসে যেটা তোমাদের এক্সাম, সেই এপ্রিল মাসে তোমাদের কিন্তু এক্সামটা হবে। এখানে ক্লিয়ারলি সেটা কিন্তু লেখা আছে যে অ্যাডমিটেড টু থার্ড সেমিস্টারের কথা বলা আছে যে 30 এপ্রিলের মধ্যে তোমাকে ভর্তি হতে হবে এবং ক্লাস তোমার শুরু হবে ফার্স্ট উইক অফ মে, মে মাসে ক্লাস শুরু হয়ে যাবে। থার্ড সেমিস্টার ব্যাপারটা আমি বলে দিলাম। ফোর্থ সেমিস্টারের ক্ষেত্রে বলছে যে 31 অক্টোবর তোমাদের মধ্যে তোমাদের ভর্তি প্রক্রিয়া কমপ্লিট হবে এবং তোমাদের নভেম্বরের ফার্স্ট উইকের মধ্যে থেকে ক্লাস শুরু হয়ে যাবে।
তাহলে এই হচ্ছে তোমাদের গুরুত্বপূর্ণ আপডেটগুলো তোমরা জানলে। এরপরে তোমাদের যেটা পরীক্ষা ক্লাস 11-এ তোমাদের যে পরীক্ষাটা হবে, সেই পরীক্ষাতে তোমাদের সাপ্লিমেন্টারি, অর্থাৎ তোমরা যদি কেউ ফেল করে যাও কোনো সেমিস্টারে কোনো পেপারে তোমরা যদি ফেল করে যাও, তার জন্য গুরুত্বপূর্ণ নিয়ম তোমাদেরকে জেনে রাখতে হবে। যদি কোনো একটা স্টুডেন্ট, ধরে নাও তুমি ক্লাস 11-এর সেমিস্টার ওয়ানে পড়ছো, ধরে নাও কোনো একটা পেপারে তোমার ব্যাক এসেছে, হয়তো তুমি ইংরেজিতে ফেল করেছো, ইংরেজিতে ফেল করলে তোমাকে সেকেন্ড সেমিস্টারে উঠিয়ে দেওয়া হবে, তুমি সেকেন্ড সেমিস্টারে উঠে যাবে, কিন্তু তোমাকে সেমিস্টার ওয়ানের সেই ইংরেজি পেপারটা তোমাকে আবার যখন সেমিস্টার ওয়ান পরীক্ষাটা হবে, অর্থাৎ তোমাদের জন্য সেমিস্টার ওয়ান একটা এক্সাম বলে দিয়েছে কি দেখো, a student who will not be able to clear any of the subjects in semester one, semester ওয়ানে যদি কোনো একটা সাবজেক্টে তুমি পাশ করতে না পারো, will be allowed to appear for the supplementary examination along with semester 2 in the same academic year. ওই ইয়ারে তুমি সেমিস্টার 2 পরীক্ষা দেওয়ার জন্য এলিজেবল হবে, কিন্তু তোমাকে কি করতে হবে, তোমাকে ওই বছরেই তোমাকে সাপ্লিমেন্টারি একটা এক্সাম দিতে হবে ক্লাস 11-এর জন্য আমি বলছি। এবার সেমিস্টার ওয়ানে ক্ষেত্রে বলেছে after appearing this supplementary examination as mention in 1 number, if students is still not be able to <clears throat> clear any of the subjects of semester one, তুমি ধরো সাপ্লিমেন্টারি এক্সাম দিলে, দিয়ে আবার সেই সাপ্লিমেন্টারি এক্সামে তুমি ধরো ফেল করে গেলে, তাহলে কিন্তু, বা ধরো কোনো একটা তোমার সেকেন্ড সেমিস্টারে ধরো কোনো একটা পেপারে তোমার সেমিস্টার টুতে গিয়ে তুমি সেমিস্টার ওয়ানে একটা ফেল করেছো, সাপ্লিমেন্টারি এক্সাম দিয়েছো, দিয়ে ফেল করে গিয়েছো, তাহলে তোমাকে আবারও প্রথম থেকে সেমিস্টার ওয়ান এবং সেমিস্টার টু এক্সাম দিতে হবে। বা তুমি যদি সেমিস্টার টুতে গিয়ে সেমিস্টার ওয়ান তোমার ক্লিয়ার হয়ে গেছে, কিন্তু সেমিস্টার টুতে গিয়ে তুমি কোনো একটা সাবজেক্টে ফেল করে গিয়েছো, সেমিস্টার টুতে গিয়ে দেখো backlog papers in semester 2, then he or she needs to appear all the subject of semester 1 and semester 2 in the next academic year like a fresh candidate. তাহলে তুমি কিন্তু ক্লাস 11-এ ফেল করে গেলে, অর্থাৎ তোমাকে ফার্স্ট সেমিস্টার পাস করতে হবে। ফার্স্ট সেমিস্টার কোনো কারণে কোনো একটা পেপার বা দুটো পেপারে তুমি যদি ফেল করে যাও, সেকেন্ড সেমিস্টার এক্সাম তুমি দিতে পাবে, কিন্তু তোমাকে ফার্স্ট সেমিস্টার <clears throat> ওই একাডেমিক ইয়ারে তোমাকে ফার্স্ট সেমিস্টারের সাপ্লিমেন্টারি এক্সাম আর একটা দিতে হবে এবং ওই পরীক্ষাতে তোমাদেরকে পাস করতে হবে, সঙ্গে সঙ্গে তোমাদেরকে সেমিস্টার টুতেও পাস করতে হবে, তবেই তোমরা ক্লাস 11 পাস করবে। যদি তোমরা সাপ্লিমেন্টারি এক্সামে ফেল করে যাও, ফেল করে গিয়েছো, কিন্তু তুমি ধরো সেমিস্টার টুতে পাস করে গিয়েছো, তবুও তোমাকে আবার ক্লাস 11-এ পড়তে হবে, 11-এ ফার্স্ট সেমিস্টার আবার দিতে হবে, আবার সেকেন্ড সেমিস্টার দিতে হবে, এরকম করে বিষয়টা কন্টিনিউ চলবে।
যদি তুমি কোনো ধরো তুমি সাপ্লিমেন্টারি এক্সামে পাশ করে গিয়েছো, কিন্তু সেমিস্টার 2 এর কোনো একটা পেপারে তুমি ফেল করে গিয়েছো, তবুও তোমাকে একই প্রসেসে ক্লাস 11-এ নতুন করে আবার ভর্তি হতে হবে এবং তোমাকে আবার ক্লাস 11টা পড়তে হবে। এবং এই যে সাপ্লিমেন্টারি এক্সাম যেটা হবে, সেই সাপ্লিমেন্টারি এক্সামটা যেহেতু তোমাদের ক্লাস 11 স্কুলে পরীক্ষা হবে, সুতরাং স্কুলকেই এই পরীক্ষাটাকে অ্যারেঞ্জ করতে হবে, এমন নির্দেশিকা দেওয়া হয়েছে। আচ্ছা, এরপরে তোমরা যারা ক্লাস 12-এ উঠে গেলে, first semester second semester clear করে যারা ক্লাস 12-এ উঠে গেলে, তাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট হচ্ছে সেই তুমি ধরো সেমিস্টার 3-তে ধরো তুমি পরীক্ষা দিলে এবং সেমিস্টার 3-তে কোনো একটা পেপারে তোমার ব্যাক আসলো, তাহলে তুমি একই রকমভাবে ক্লাস 11-এর মতো ফোর্থ সেমিস্টার তুমি পরীক্ষা দিতে পাবে, কিন্তু তোমাকে সেমিস্টার 3 এই পরীক্ষাটা দিতে হবে, সাপ্লিমেন্টারি এক্সাম তোমাকে দিতে হবে। দেখো কি বলে দিয়েছে যে ফোর্থ সেমিস্টারের সঙ্গে তোমাকে একটা সাপ্লিমেন্টারি এক্সাম দিতে হবে, যেটা তোমার বোর্ড অ্যারেঞ্জ করবে। এবার ধরে নাও তুমি সাপ্লিমেন্টারি এক্সাম দিলে এবং তুমি সেমিস্টার 3 কোনো একটা পেপারে, হয়তো দুটো পেপারে তুমি ব্যাক ছিলে, একটা ক্লিয়ার করতে পেরেছো, একটা ক্লিয়ার করতে পারোনি, মানে ফেল করেছো, তাহলে তোমাকে আবার কিন্তু পুনরায় ক্লাস 12-এ পড়তে হবে। এমনটাই কিন্তু জানানো হয়েছে যে in the next academic year, তাহলে তোমাকে পরের বছরে আবার সেমিস্টার 3 ক্লিয়ার করতে হবে, দিয়ে আবার সেমিস্টার 4 ক্লিয়ার করতে হবে। ধরে নাও তুমি সেমিস্টার 3-তে পাশ করে গিয়েছো, কিন্তু সেমিস্টার 4-এ কোনো একটা পেপারে তুমি পাশ করোনি, তাহলেও তোমাকে সেটা তার পরবর্তী বছরে গিয়ে, যেহেতু এটা শেষ সেমিস্টার, পরবর্তী বছরে গিয়ে তোমাকে সেই পরীক্ষাটা ক্লিয়ার করতে হবে। তো এই হচ্ছে গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদেরকে আমি বুঝিয়ে দিলাম। অর্থাৎ বোথ সেমিস্টার তোমাকে পাশ করতে হবে। যদি একটা সেমিস্টার তোমাদের হাতে সুযোগ থাকছে, যদি তুমি কোনো একটা সেমিস্টারে ফেল করে যাও, সেটা পরবর্তী সেমিস্টারের সঙ্গে সাপ্লিমেন্টারি এক্সাম দিতে হবে এবং পাশ করতে হবে। যদি তুমি তখন ওই সাপ্লিমেন্টারি এক্সাম প্লাস তোমার সেমিস্টারের এক্সাম তুমি যদি ক্লিয়ার করতে পারো, তবেই তোমার ওই ক্লাসটা ক্লিয়ার হবে, 11 হোক 12 হোক ক্লিয়ার হবে, নচেত তোমাকে আবার নতুন করে ওই ক্লাসে পড়তে হবে। এবার অনেকের মনে বোধে প্রশ্ন আসতে পারে যে তুমি ক্লাস 12-এ ফেল করেছো, মানে সেমিস্টার 3-তে সেমিস্টার 4-এ ফেল করেছো, তাহলে কি তোমাকে আবার ক্লাস 11-এ পড়তে হবে? না, 11-এ পড়তে হবে না, তুমি 11 তো পাস করে গিয়েছো, তোমাকে 12-এ পড়তে হবে। আর এই যে পুরো প্রসিডিওর যেটা, তুমি টোটাল ম্যাক্সিমাম 7 ইয়ার্স পাবে, 7 বছর পাবে। এই 7 বছরের মধ্যে তোমাকে পুরো তোমার এই যে কোর্সটা কমপ্লিট করতে হবে। আর ক্লাস 12-এর যে এক্সামটা হবে সাপ্লিমেন্টারি এক্সাম, এটা তোমাদের বোর্ড থেকে কি করা হবে, নেওয়া হবে। এই এক্সামটা বোর্ড থেকে নেওয়া হবে।
অর্থাৎ ধরে নাও তুমি সেমিস্টার ফোরে ফেল করেছো, বাকিগুলো তোমার ক্লিয়ার আছে, তাহলে তোমার সেমিস্টার ফোরে ব্যাক থাকলো এবং তুমি পরবর্তী বছর যখন সেমিস্টার ফোরে পরীক্ষা হবে অন্য তোমাদের নিচু ক্লাসে তোমার মানে পরের বছর নেক্সট ইয়ারে যখন ফোর্থ সেমিস্টার পরীক্ষা হবে তখন তোমাকে তোমার ফোর্থ সেমিস্টার কিন্তু ক্লিয়ার করতে হবে। তো এই হচ্ছে তোমাদের গুরুত্বপূর্ণ একটা আপডেট আমার জানানোর ছিল। আশা করছি তোমরা প্রত্যেকটা বিষয় খুব গুরুত্ব দিয়ে বুঝতে পেরেছো। দেখা হবে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো। ধন্যবাদ।